Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে সৌরভ অ্যান্ড ব্রাদার্স। এটা হচ্ছে সৌরভ অ্যান্ড ব্রাদার্সের অনেক বড় একটা শোরুম। তো নিচতলায় ওনাদের দোকান আছে, দোকান নং পঁচিশ। তো এই শোরুমের ভিডিও এর আগে আমি অনেকবার দেখিয়ে দিয়েছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দামি কম দামি সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন। একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন আপনারা এখানে পেয়ে যাবেন। অনলাইনে আপনারা তিন হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন কিংবা সরাসরি চলে আসতে পারেন। তো আমি ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মদিনা কামাল টাওয়ার, পঞ্চমতলা, সৌরভ অ্যান্ড ব্রাদার্স, নিচতলা ওনাদের দোকান আছে, দোকান নং পঁচিশ। এটা হচ্ছে শাহী মসজিদের উত্তর পাশের গলি, চকবাজার, ঢাকা বারোশো এগারো। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকেও কিছু কালেকশন দেখিয়ে দিব, দামটা জানিয়ে দিব, কারণ এত এত কালেকশন সব দেখানো সম্ভব না। তো আমি কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তো আর আপনারা সরাসরি চলে আসতে পারেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারেন। অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক ডিজাইনের। তো ইম্পোর্টারের কাছ থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার। এইটা হচ্ছে ব্রেসলেট। তো ব্রেসলেট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই ব্রেসলেটটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা। এটার দুইটা ডিজাইন হবে, কালার হবে। তো ইয়ার আগে এই ব্রেসলেটগুলো ছিল তিনশো টাকা, তো ভাইয়ারা ঈদের পর ছাড় দিয়ে দিয়েছে। এটা হচ্ছে পিস দুশো চল্লিশ টাকা, অনেক সুন্দর। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, কালারটাও অনেক সুন্দর, মাল্টি কালারের, দুইটা কালারই অনেক সুন্দর। মাত্র দুইশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ব্রেসলেট কালেকশন। আমি পরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আমি পরিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি, কিছু কাজল হেয়ার দেখিয়ে দিচ্ছি। কাজল হেয়ারের তো অভাব নাই, এত এত কালেকশন, মানে কি বলবো, এত এত কালেকশন। আপনারা এখানে পাঁচশো চল্লিশ টাকা থেকে চারশো আশি টাকা এর মধ্যে পেয়ে যাবেন। অনেক ডিজাইনের অনেক কালেকশন আছে। ডজন পেয়ে যাচ্ছেন পাঁচশো চল্লিশ টাকা আর চারশো আশি টাকা, এই প্রাইজের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। অনেক ডিজাইন আছে বেবিদের কাজল হেয়ার। তো আরও কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত কালেকশন, এই যে আরও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, দামটাও জেনে নিতে পারবেন। আমি কিছু কিছু ধারণা দিয়ে দিচ্ছি।
আর এই বেবি সেটগুলো, কম্বো সেটগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে। এটা ভালো কোয়ালিটির ভিতরে। আরও দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে নব্বই টাকা সেট, সানগ্লাস আর ক্লিপ নব্বই টাকা সেট পেয়ে যাচ্ছেন। তো নব্বই টাকার এই কম্বো সেটটা অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক কালেকশনই আছে এখানে। আমি দেখিয়ে দিচ্ছি কয়েকটা ডিজাইন। এই যে আরেকটা ডিজাইনের আছে, এটা হচ্ছে বড় বো ক্লিপ আর সানগ্লাস। অনেক সুন্দর বেবিদের অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও অনেক সুন্দর বেবিদের। এগুলো নব্বই টাকা সেট পেয়ে যাচ্ছেন, sunglass plus clip combo set. আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই কানের দুলগুলা পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা, স্টোন বসানো, ডায়মন্ড কাট স্টোন বসানো, অনেক ধরনের কানের দুল এখানে পেয়ে যাবেন। এটা দুইটা কালার, আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা জোড়া। তো এখানে অনেক কালেকশন আছে, এই প্রাইজের মধ্যে আপনারা অনেক ডিজাইন পেয়ে যাবেন। আরও দেখিয়ে দিচ্ছি, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা এর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো স্ক্রিন the নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নিতে পারেন, দেখে নিতে পারেন। এই যে অনেক কানের দুল পেয়ে যাবেন এখানে, অনেক সুন্দর সুন্দর কানের দুল আছে। আরও কালেকশন আমি দেখিয়ে দিব। আর এটা হচ্ছে বেবিদের হেয়ার ব্যান্ড, অনেক সুন্দর একটা হেয়ার ব্যান্ড। দেখুন এই যে অনেক লং ঝুলানো এখানে। এটা হচ্ছে একশো বিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন।